আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে সৌদি আরবের ডিরেক্ট কোম্পানির ভিসা আপনারা কিভাবে যাবেন, খরচ কত, বেতন কত, বা ডিরেক্ট কোম্পানির ভিসা আসলে কি, এটা কেমন হয় দেখতে, এখানে কি অপরচুনিটি পাওয়া যায় এবং এই বিষয়ে আমি বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। ভিডিও অডিয়েন্স, আপনারা যারা ডিরেক্ট কোম্পানি ভিসা খুঁজছেন তাদেরকে আগে জানতে হবে যে সরাসরি কোম্পানি বলতে কি বুঝি আমরা। তো ডিরেক্ট কোম্পানি হচ্ছে যে এখানে কোনো তৃতীয় পক্ষ থাকবে না। লাইক আপনি সৌদিতে কোম্পানির কাজে যাবেন, এখানে যদি কোনো তৃতীয় পক্ষ থাকে, যে তৃতীয় পক্ষ বলতে সাপোজ মনে করেন যে আল বাইক বা সারাকো, জাহারান, এগুলো কোনো সাপ্লাই কোম্পানি সৌদির নাম করা। তো সাপোজ আপনি আল বাইক কোম্পানিতে যাচ্ছেন, তো ওই আল বাইক কোম্পানি আপনাকে নেওয়ার পরে সৌদি আরবের কোনো রেস্টুরেন্ট, কফি শপ বা ক্লিনার বা যে কোনো একটা কাজে আপনাকে দিল, এটা কিন্তু অ্যাজ এ সাপ্লায়ার হিসেবে আপনি কাজ করতেছেন। আর আপনার ইকামা কিন্তু ওই সারাকো বা আলবাইক যে সাপ্লায়ার থাকবে ওই সাপ্লায়ারের নামে হবে। পক্ষান্তরে আপনি যদি সরাসরি মনে করেন যে <clears throat> আল মদিনা একটা রেস্টুরেন্ট, সেখানে আপনি কাজ করতেছেন এবং সরাসরি আপনার ইকামা, আপনার হেলথ ইন্স্যুরেন্স, আপনার কার্ড সবকিছুই ওই আল মদিনা রেস্টুরেন্টের নামেই হলো, সেক্ষেত্রে আপনি কিন্তু সাপ্লায়ার না, সাপ্লাইতে কাজ করতেছেন না, আপনি হচ্ছে সরাসরি সরাসরি একটা কোম্পানিতে কাজ করতেছেন, বিষয়টা এরকম। তো আপনারা যারা সৌদি আরব যাবেন অবশ্যই ডিরেক্ট কোম্পানিতে যেতে একটু বেশি খরচ হয়, প্রায় 4 লক্ষ প্লাস খরচ করতে হয়, 4 লক্ষ থেকে 4 লক্ষ 50 এর ভিতরে আপনার এজেন্সি ফিটা থাকে। আর সাপ্লায়ারে যারা যাবেন, সাপ্লায়ারে কিন্তু 2 লাখ থেকে শুরু। আমাদের কাছে অনেক সাপ্লায়ারে 2 লাখ টাকার ভিসাও আছে। তবে আপনারা অবগত আছেন যে আমি কখনো অল্প টাকায় লোক বিদেশে পাঠাই না, আমার কাছে ভিসার দাম একটু বেশিই থাকে, কারণ আমি সবসময় ভালো মানের ভিসা দেওয়ার চেষ্টা করি। আমি জানি একটা লোক যখন প্রবাসে যাওয়ার টেন্ডেন্সি নেয় বা চিন্তা ভাবনা করে, তখন সে তার ভবিষ্যৎ শাইন করার বা ভবিষ্যতে ভালো কিছু করার প্রত্যয় থেকেই কিন্তু বিদেশে যাওয়ার ইচ্ছা পোষণ করে। তো আমি এই বিষয়টা মাথায় রাখি, আমি কখনো চাই না যে অল্প টাকায় বিদেশে গিয়ে কেউ ক্ষতিগ্রস্ত হোক বা সাপ্লায়ারে গিয়ে কেউ কান্নাকাটি করুক, ইকামা না পাক বা হয়রানি হোক, এই বিষয়টা আমি মাথায় রাখি। আর এই দৃষ্টিকোণ থেকে আমি সবসময় ভালো মানের বিষয়, অ্যাজ এ ডিরেক্ট কিছু বিষয় যখন পাই সেগুলো আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি, সেই তথ্যগুলা। প্রিয় শ্রোতা, আপনারা জানেন যে আমি বেসিক্যালি সিঙ্গাপুর নিয়ে কাজ করলেও যখন মাঝে মধ্যে সৌদি, দুবাই, রাশিয়া, ভিয়েতনাম বা আদার যে কান্ট্রিগুলো আছে, যখন সেই তাদের ভালো কোনো অপরচুনিটি থাকে, ডিমান্ড লেটার থাকে, আমি সেগুলো আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করি। এবং আমি সবসময় পজিটিভ কথাবার্তা বলি, প্লাস নেগেটিভও বলি, কারণ পজিটিভ এবং নেগেটিভ মিলাই কিন্তু অ্যাজ এ ভিসা কনসালটেন্সির কাজ। তো আমার ভিডিওর মাধ্যমে আমি এই বার্তা কখনো দিই না যে আপনারা আমার মাধ্যমে ভিসা প্রসেস করেন বা আমার কাছে আসেন। আমার কথা হচ্ছে আপনারা বাংলাদেশের যে এজেন্সি দিয়ে যান না কেন একটু সচেতন হন, কারণ বিদেশে যাওয়া মানে যে আপনি কোটিপতি হয়ে যাবেন, বিলিয়নিয়ার হয়ে যাবেন, বিষয়টা এরকম না। ওখানে প্রচুর স্ট্রাগল করতে হয় ফিজিক্যালি এবং মেন্টালি। এই দুইটা জিনিসের সাথে আপনাকে প্রতিনিয়ত স্ট্রাগল করতেই হবে। তো এই বিষয়টা মাথায় রাখবেন। আর আমি এখন আপনাদের দেখাচ্ছি আমার পূর্ববর্তী ভিডিওতে যে ডিরেক্ট কোম্পানির বিষয়ের কথা বলছিলাম, সেই বিষয়গুলো আসলে কেমন হয়। চলুন আপনাদেরকে আমি দেখাই দিই যে এই বিষয়গুলো আসলে কেমন হয়। সাপ্লাই কোম্পানির ভিসা আর ডিরেক্ট কোম্পানির বিষয়গুলো আসলে কেমন হয়, এই বিষয়গুলো আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। চলুন দেখে আসি।
আর সৌদির ডিরেক্ট ভিসা কেমন হয় আপনারা একটু দেখে রাখবেন যে এখানে যে ভিসাটা আমি দেখাচ্ছি এখানে কিন্তু বারিস্তা কফি শপের কাজ, এবং আমি বাংলায় যদি মিনিং করে দেখাই, এখানে দেখেন বারিস্তা পানীয় পরিবেশনের জন্য একটি কফি শপ। মানে মেন যে কোম্পানিতে আপনার ভিসা হবে, আপনার ভিসায় ওই কোম্পানির নামটাই থাকবে, দ্বিতীয় কোনো নাম থাকবে না।
সম্মানিত শ্রোতা, আপনারা অবশ্যই বিষয়টি ক্লিয়ার হয়েছেন যে সাপ্লাই কোম্পানির ভিসা এবং ডিরেক্ট কোম্পানির ভিসা দুটোর ভিতর কতটা কম্পেয়ার থাকে। অবশ্যই আমি চাইবো বা আপনারাও হয়তো চাইবেন, যারা বিদেশে যাবেন, এটা সৌদি যাবেন, বিশেষ করে সৌদি আরবে, অবশ্যই ডিরেক্ট কোম্পানিতে যাওয়ার চেষ্টা করবেন। কারণ আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, যারা সাপ্লায়ারে যায় তারা কখনো বিদেশে গিয়ে সৌদি আরব গিয়ে ভালো থাকতে পারে না। আর এখানে আসলে এজেন্সি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি এজেন্সি আপনার বিশ্বস্ত না হয় তাহলে সৌদি আরব গিয়ে আপনি কখনোই ভালো থাকবেন না। কারণ আপনাকে ভালো ভিসার কথা বলে যদি 1-1.5 লাখ টাকার ভিসা আপনাকে ধরাই দেয়, মানে অল্প টাকার ভিসা কোনগুলো আমি আর একটু ক্লিয়ার করি, যে ভিসাগুলো আর কি রেড, মানে রেড সিগন্যাল থাকে, মানে যে কোম্পানির নামে মামলা থাকে সেই কোম্পানিগুলো অনেক কম টাকায় কর্মী নিতে পারে, যেমন 1 লক্ষ 1.5 লক্ষ টাকা। আমি নিজেও এরকম ভ্যাকান্সি পাই, কিন্তু আমি কখনোই এই বিষয়গুলো যাওয়ার জন্য আপনাদেরকে রিকমেন্ড করি না, কারণ আমি জানি যে বিষয়গুলো খারাপ। তো আমি জেনে শুনে এই খারাপ বিষয় আপনাদেরকে ভিসা প্রসেস ভিসা দিব কেমনে বলেন? আসলে বিষয়টা আমার নিজের কাছেও খারাপ লাগে। আর সৌদি ব্যাপার হচ্ছে, সৌদির যে লেবার ল আছে না, সৌদির যে শ্রম আইন আছে, সেই আইনের 40 ধারার 40-এর 1 নম্বর উপধারায় বলা হয়েছে যে আপনি ওখানে যাওয়ার পর যে ইকামা, যেটা ওয়ার্ক পারমিট, আরবিতে ইকামা বলে, এটা সম্পূর্ণ আপনার নিয়োগকর্তা বহন করবে। ইকামার খরচ বা ইকামা কোম্পানি করে দেবে আপনাকে। ইভেন অনুচ্ছেদ 144 নম্বরে বলা হয়েছে, মানে সৌদি শ্রম আইন যে সংবিধান আছে, সৌদি শ্রম আইনের 144 নম্বরে বলা হয়েছে যে আপনি ওখানে যাওয়ার পর আপনার অ্যাকোমোডেশন মানে থাকার জায়গা, আপনার হেলথ ইন্স্যুরেন্স, আপনার যে মানে হেলথ কেয়ার, মানে হেলথ কেয়ার বলতে বোঝা যায় যে আপনার চিকিৎসা, এইগুলা কিন্তু আপনার নিয়োগকর্তাই বহন করবে। সো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আমার এই ভিডিওটি যারা সৌদি থাকেন তারা দেখছেন, তারা অবশ্যই বিষয়টা অবগত থাকবেন যে যদি আপনার নিয়োগকর্তা যদি এই দুইটা জিনিস মানে এগুলো যদি আপনার, এগুলো আপনার অধিকার, যদি আপনার নিয়োগকর্তা এগুলো প্রোভাইড না করে, দেন আপনি কিন্তু আপনার নিয়োগকর্তার বিরুদ্ধে শ্রম আদালতে মামলা করতে পারবেন এবং মামলা করে ডিপেন্ডেবল পাস, ডিপেন্ড পাস সংগ্রহ করে আপনি কাজ করতে পারবেন অবৈধভাবে।
তো বৈধ অবৈধ এটা ফ্যাক্ট, আপনি কাজের বিনিময়ে টাকা নেবেন, এটা হালাল। হ্যাঁ, আপনি যদি কোম্পানির নামে মামলা করেন, দেন আপনি যদি বাইরে কাজ করেন একটা ডিফেন্ড পাস নিয়ে, এটা সমস্যা নেই, করতে পারবেন, এটা হারামের পর্যায়ে পড়বে না। আর বাই the way একটা কথা হচ্ছে, <clears throat> সৌদিতে ইকামা ফিস হচ্ছে যারা মুক্ত বা আমেল বা যারা লেবার হিসেবে কাজ করবেন তাদের কিন্তু ৯৬০০ রিয়াল খরচ হয় ইকামা করতে। আর একটা কথা, একটা তথ্য আপনাদেরকে দিই, আপনাদের একটা ভ্রান্ত ধারণা আছে যে ভাই ইকামা কতদিনের হবে। ইকামা বেসিক্যালি হয় ৩ মাস, ৬ মাস, ৯ মাস, ১২ মাস, এই চারটা ক্যাটাগরিতে ইকামা হয়, এর বাইরে ইকামা হয় না। হ্যাঁ, কোম্পানি কন্ট্যাক্ট করতে পারে ২ বছর, ২ বছর, ৩ বছর, ৫ বছর, তো ২ বছর বা ৩ বছর নর্মালি এরকমই কন্ট্রাক্ট হয়। 80% কন্ট্রাক্ট হয় ২ বছর, কোম্পানির সাথে আপনার যে কন্ট্রাক্ট হয় তো ২ বছর বেশি হয়। তো এই ২ বছর কন্ট্রাক্টে কোম্পানি কিন্তু প্রথমে আপনাকে ১ বছরের ভিসা দেবে, কোনো অবস্থাতে ১ বছরের বেশি ইকামা হয় না। তো ১ বছরের এই ইকামা করতে খরচ হয় ৯৬০০ রিয়াল, ৯৬০০ রিয়াল ১ বছরের। তো এটা মাথায় রাখবেন যে ৩ মাস, ৬ মাস, ৯ মাস এবং ১২ মাস, এই চারটা ক্যাটাগরির বাইরে ইকামা হয় না। তো আমি ভিডিও দীর্ঘায়িত করব না। ভিডিও অডিয়েন্স যারা আমাকে ভালোবাসেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, তারা অবশ্যই বিষয়টি খেয়াল রাখবেন। আর আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি বিধায় অনেকে হয়তো আমাকে পছন্দ করেন না, তো যারা পছন্দ করেন না তাদের জন্য শুভকামনা এবং ভালোবাসা থাকছেই। আসলে পছন্দ অপছন্দ এটা আমি কেয়ার করি না অবশ্য, আমি সবসময় একটা সোর্স অনুযায়ী এবং লিগ্যাল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওর মাধ্যমে বার্তা এটা দেওয়ার চেষ্টা করি না যে আপনারা আমাকে ফাইল দেন, আমাকে পাসপোর্ট আমার মাধ্যমে ভিসা প্রসেস করেন, এটা আমি কখনোই চাই না। আমি চাই আপনারা বাংলাদেশের যে এজেন্সিতে যান না কেন একটু সতর্কভাবে কাজ করবেন, একটু সতর্ক হয়ে যাবেন। আমার এই কথার মাধ্যমে যদি আপনাদের কিঞ্চিত উপকার হয় তাহলে এখানে আমার সার্থকতা। তো যাই হোক, ভিডিও দীর্ঘায়িত করব না। বিদেশ যাওয়ার আগে অবশ্যই বুঝে শুনে তারপর যাবেন। আর বিশেষ করে সৌদি যাওয়ার আগে অবশ্যই ডিরেক্ট কোম্পানি ভিসায় যাবেন, না হলে ক্ষতিগ্রস্ত হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।